মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
হ্যালো গাইস, তো আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইস, আপনারা হয়তো দুই একদিন ধরে কম বেশি সবাই জানেন যে বাংলাদেশে Quota andolon নিয়ে বহুত প্রতিবাদ চলতেছে। তো গাইস, মানে এই Quota আন্দোলনের বিষয়ে আজকে shekhasina মানে কি বললো, তারপরে Quota andolon নিয়ে পুলিশরা কেন এত খেপে গেছে, তারপরে ছাত্র স্টুডেন্ট কেন এত খেপে গেছে, তো A to Z আজকে আমার ভিডিওতে দেখতে পাবেন। হ্যালো গাইস, এই Quota আন্দোলনে shekhasina কি বলছে তো আপনারা শোনেন, তারপরে আমি আবার বলতেছি মানে shekhasina ঠিক বললো নাকি খারাপ বললো, তো আপনারা শোনার পর আর কি কমেন্ট করে জানাবেন।
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না। অপরাধটা কি? নিজের জীবন বাজি রেখে, নিজের পরিবার সংসার সবকিছু ফেলে দিয়ে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, দিন রাত খেয়ে না খেয়ে, কাদা মাটি ভেঙে, রোদ বৃষ্টি ঝড় সব মোকাবেলা করে যুদ্ধ করে এই দেশে বিজয় এনে দিয়েছিল। আর বিজয় এনে দিয়েছিল বলেই না আজকে সবাই উচ্চ পদে আসীন, আজকে গলা বাড়ায় কথা বলতে পারছে। নইলে তো ওই পাকিস্তানিদের বুটের লাথি খেয়ে চলতে হতো।
হ্যালো গাইস, shekhasina বলছে যে রাজাকার তাদের কেন এত মাথা ব্যথা, তাদের কেন এত আন্দোলন করা দরকার, কারণ দেশ স্বাধীন করছে মুক্তিযোদ্ধা বাহিনী, আর এই মুক্তিযোদ্ধার নাতিপুতি তারা যদি সিট না পায়, কোটাতে সিট না পায়, তাহলে রাজাকাররা পাবে। তো গাইস, তার কথা বলছে যে মুক্তিযোদ্ধা করে যাগুলো শহীদ হয়েছিল, শহীদ করে মানে <clears throat> হওয়ার পরে তাদের যেগুলো নাতি ছেলে পুতি আসলো তারাই আর কি কোটাতে মানে ই করে।
কোথায় গেছিলেন? কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
তারপরে গাইস মানে বাংলাদেশে তো পুলিশ বাহিনী আছে, তারপরে আরও আপনার বড় বড় সংগঠনের ই আছে, নেতা আছে, তারপরে আপনার বিএসএফ বলেন, তারপরে আর্মি বলেন, সবাই মানে খেপে গেছে এই ছাত্রর উপরে। মানে ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে 3-4 জন নিহত হয়েছে। তারপরে আপনার ফার্স্ট যেটা নিহত হলো আমার abu sayed, abu sayed এই নিয়ে মানে ফায়ারিং নিয়ে বহুত প্রতিবাদ চলতেছে। তারপরেও আর কি বাংলাদেশের ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে তারাও রাস্তায় নেমে গেছে, পুলিশকেও আর কি বর্তমান পুলিশের অবস্থা বহুত ইয়ে হয়ে গেছে, মানে তাদেরকেও পিটানো হচ্ছে। তারপরে গাইস মানে পুলিশরা দেখেন কীভাবে ফায়ারিং করতেছে, তো এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাইতেছে।
এমন সোনার ছেলে যেন বাংলাদেশের ঘরে।
সাইকেল দিয়ে বাসায় যাচ্ছিলাম, আমার সাইকেলটা এখন পর্যন্ত ওই জায়গায়। আপনি আমার সাইকেলটা এখন পর্যন্ত মোচড়ে, সাইকেলটা ঘোরানোর সুযোগ দেয়নি আমাকে। আমার আইডি কার্ড আছে, সব কিছু আছে। আমি একটু স্টুডেন্ট, আপনি আমাকে শুধু শুধু প্লিজ আঙ্কেল, আঙ্কেল না আঙ্কেল প্লিজ, আমি কিচ্ছু করিনি।
আপনি কেন আসলেন? আপনি কেন?
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি নর্মাল
কোথায় গেছিলেন? কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমার নাম ইশতিয়াক আহমেদ মাহি, আমার আব্বুর নাম আব্দুল মেহেদী, আমার মার নাম ইয়াসমিন সুলতানা বলি, দুজনই টিচার। আমি বাসা কোথায়? করিনি। আমার বাসা লালবাগ।
দেশের বাড়ি কোথায়?
বরিশাল। বরিশাল। শুধু শুধু আঙ্কেল আমাকে দিয়ে নিয়ে যাচ্ছে, প্লিজ আঙ্কেল।
তো গাইস, মানে Quota andolon শহীদ হওয়া প্রথম abu sayed, আপনারা সবাই জানেন, তাকে 4টা গুলি করা হয়েছিল, তার একটা গুলি বুকে মাঝখানে লেগেছে, তখন সে নিজে নিজে বাইক দিয়ে পড়ে গেছে মাটিতে। তারপরে তার বন্ধুরা তাকে নিয়ে ধরে তুলে নিয়ে যায়, নেওয়ার পরও আর কি তাকে বাঁচাতে পারে না আর কি, সে মৃত্যু হয়ে যায়। তো তাকে নিয়ে তার বাপে কি বলছে, মানে কোথায় মাটি দিল, তো আমি এই ভিডিওর মধ্যে একটু অল্প ক্লিপ আর কি দিতেছি, আপনারা দেখেন।
তো আমার ভাষা, মাগো এই তো আমার আশা, মাগো।
আমার ছেলেকে যাই হত্যা করলো তার আমি দৃষ্টান্তমূলক হিসাবে শাস্তি চাই।